টিকিট কেটে কোটিপতি পরিযায়ী শ্রমিক সুরজিৎ মণ্ডল। বাড়ি তেহট্ট থানার পুঠিমারি দক্ষিণ পাড়ায়। টাকা জিতে অন্য রাজ্যে আর কাজে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি।
আমি প্রতিদিন লটারি কাটি না, মাঝে মধ্যে কাটি।
মহারাষ্ট্রের মুম্বাইয়ে কর্মরত ছিলেন সুরজিৎ। বড়দিনের ছুটিতে বাড়ি এসেছিলেন। নিছকই ভাগ্য পরীক্ষার কৌতূহল থেকেই ওই টিকিট কেটেছিলেন তিনি।
কাল তরণীপুর এসেছিলাম, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকি, তখন লটারির পেছনে লটারির দোকান দেখি। তা তখন লটারির তিনটে লটারি নিই 450 টাকা দিয়ে। তিনটে লটারি কেটে মাকে ডাক্তার দেখে বাড়ি চলে যায়। বাড়ি গিয়ে আমি মাঠে চলে যাই, ওখানে কাজ করি কাজ করি। তখন যখন 2টো বাজে, 2টোর সময়তে লটারি এজেন্টের ফোন যায় আমার কাছে। উনি আমাকে ফোনে বলে, ভাই তোমার নাম্বার কি লাস্টে 38? আমি বললাম, দাদা আমি তো সঠিক জানি না, তাহলে আমি নাম্বারটা চেক করে আপনাকে বলছি।
তিনি যে কোটিপতি হতে চলেছেন তখনও ভাবতে পারেননি।
আমি নাম্বারটা চেক করে দিলাম, হ্যাঁ 38। দিয়ে ওনাকে আমি বললাম, হ্যাঁ দাদা 38। তখন উনি আমাকে বলল, ভাই তোমার 1 কোটি টাকা বেঁধে গেছে।
মুহূর্তেই এলাকায় তার কোটিপতি হওয়ার খবর ছড়িয়ে পড়ে। ততক্ষণে অবশ্য সন্ধ্যা নেমেছে, কোনো ব্যাংক খোলা থাকার কথা নয়। তাই গ্রামে না থাকার সিদ্ধান্ত নিয়ে তিনি সোজা চলে যান কৃষ্ণনগরে। শনিবার সকালে গাড়ি করে কয়েকজন আত্মীয়কে নিয়ে সরাসরি চলে আসেন তেহট্ট থানায়। এরপরে থানার সহায়তায় তেহট্টের একটি ব্যাংকে তাকে নিয়ে যাওয়া হয়।
এসেছি এখানে। এবার তেহট্ট থানা থেকে এখন ব্যাংক খুললে ব্যাংকে যাবো, ব্যাংকে গিয়ে লটারিটা জমা দেবো। আমার নাম সুরজিৎ মণ্ডল, বাড়ি পুঁটিমারি দক্ষিণপাড়া।